নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food and Life এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আপনি কি কাঁকরোল পছন্দ করেন না? তাহলে আজকের রেসিপিটা অবশ্যই দেখুন। যে কাঁকরোল ভালোবাসে না তাকেও যদি এইরকমভাবে রেসিপিটি বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সে পরের দিন নিজে থেকেই খেতে চাইবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটি। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে চারটি কাঁকরোল নিয়ে নিয়েছি। এবারে দুটো মাথা এভাবে কেটে নিলাম, নিয়ে মাঝখান থেকে ফেলে নিচ্ছি। এভাবে সবকটি আমি কেটে নিয়েছি। এবারে এগুলোর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। আর হ্যাঁ, কাঁকরোলটা কিন্তু ধুয়ে নিতে ভুলবেন না, যদিও বলা হয়নি আমার। তো কাঁকরোলটা সেদ্ধ করে নিতে হবে খুব ভালোভাবে। সেদ্ধ করে একটু ঠান্ডা করে নিয়ে তারপর এর ভেতর থেকে বীজ আর শাঁসটাকে এভাবে চামচের সাহায্যে খুব সাবধানে বার করে ফেলতে হবে। এই কাজটি খুব সাবধানে করবেন যাতে সাইড থেকে কাঁকরোলটা কেটে না যায়। এ দেখুন, একটা আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, এরকম খোল তৈরি হয়ে যাবে। ঠিক একই রকমভাবে আমি বাকি কটিকেও বীজ আর শাঁস ছাড়িয়ে নিচ্ছি। এবারে যে বীজ আর শাঁসটা ছাড়িয়ে রেখেছিলাম সেটিকে একটি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। এরকম মিহি পেস্ট করে এটিকে সাইডে রেখে দেবো। এবারে সেদ্ধ আলু ম্যাশ করে নেব। এখানে আমি দেড়টা দেড়খানা আলু নিয়েছি, মানে একটা আলু আর একটার অর্ধেক সেদ্ধ ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। দেখুন আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে পেস্ট করে রাখা কাঁকরোলের বীজ আর শাঁসটাকে দিয়ে দেব। আর তার সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটি মিডিয়াম সাইজের অর্ধেকটা পেঁয়াজ এখানে কুচিয়ে নিয়েছি। আর লঙ্কা দিয়েছি তিন চারটে মতো, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর টমেটো কুচি দিয়েছি বড় সাইজের একটি টমেটো। এবারে এগুলিকে ভালোভাবে আগে একটু মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো গরম মশলা, গরম মশলা গুঁড়ো, আর দেবো হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এবারে একটি কাঁচা ডিম এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। এবারে সমস্ত কিছু আরও একবার ভালোভাবে মেখে নেব। তাহলে পুরটা রেডি হয়ে গেল। এবারে সেই যে কাঁকরোলের খোল বানিয়ে রেখেছিলাম সেগুলোর মধ্যে এই পুরটাকে ভালোভাবে ভরে নেব।
অল্প অল্প পরিমাণে পুর দিয়ে এইভাবে লেবেল করে ভরে নিতে হবে। দেখুন ঠিক এইরকমভাবে আমি বাকি সবকটি পুর ভরে নিয়েছি। এবারে এগুলিকে ফ্রাই করার পালা। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এবারে তেলটা গরম হতে এর মধ্যে এক একটা করে কাঁকরোলগুলো দিয়ে দেবো। দেখুন এইভাবে উল্টো করে কিন্তু দিতে হবে, মানে যে দিকটায় পুর থাকবে সেই দিকটা তলার দিকে দিয়ে প্রথমে ভাজতে হবে, তারপর আমরা উল্টে দেবো। প্রথমে যদি আমরা উল্টো দিকটা দিই তাহলে না পুরটা আলগা হয়ে বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। এবারে ওদিকটা হয়ে গেলে সবকটি উল্টে দেব। উল্টে আর একটা সাইডও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন এই পাশটা কিন্তু ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেছে। দুটো সাইডই ভেজে নেওয়া হয়ে গেছে। এ দেখুন উল্টো দিকটাও ব্রাউন কালার এসে গেছে। ঠিক এরকমভাবে আমি দুটো সাইডই ভেজে নিয়েছি। এভাবে সবকটি ভেজে তুলে নিচ্ছি। সবকটি ভেজে এবারে গরম গরম সার্ভ করুন। আশা করছি যাদেরকে খাওয়াবেন তারা অবশ্যই আবারও খেতে রিকোয়েস্ট করবে। খুব ভালো লাগে রেসিপিটি। আর এইভাবে পুর ভরে বানালে কাঁকরোলের স্বাদটাই পাল্টে যায়, সত্যি অন্যরকম লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে জানাবেন। আর প্লিজ এরকম আরও রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।